বন্ধুরা, এখন ঘড়িতে সময় একটা পনেরো। ওই মাঝে মাঝে ফ্রিকোয়েন্ট সার্ভিস স্মার্ট বাসের আছে, তো আমরা স্মার্ট বাসে চাপলাম। এই হচ্ছে স্মার্ট বাস, এসি, খুব সুন্দর। দেখুন, আপনাদের দেখাই।
স্মার্ট বাসে করে যাচ্ছি আমরা, এসি বাস।
এই স্মার্ট বাসে চেপেছি আমাদের হোস্টেল বানবোয়া হোস্টেল, টি পাটং জায়গা, সেখান থেকে। এবং এই রোড ধরে আমরা যাব অন্তাও বলে একটা জায়গা, সেখানে।
অন্তাও।
এবং সেই অন্তাও থেকে তমিনন হেঁটে যেতে হবে এবং সেখানে ওই কিছু সিনো পর্তুগিজ যে আর্কিটেকচার আছে সেগুলো আমরা দেখতে যাচ্ছি।
স্মার্ট বাসে করে আমরা যাচ্ছি।
আবহাওয়াটা ভালো হয়েছে, তাই একটা best option to go
আমরা কোথায় যাচ্ছি এটা?
অন্তাও
there.
আন্তাও।
অন্তাও
এই রাস্তার দুধারে যে এখন দোকানপাটই বলতে হবে, এখন দোকানপাটগুলো
দোকানপাট,
দুধারে অসাধারণ দৃশ্য,
খুলেছে আর কি,
এবং এখানে
পাহাড়,
সারা রাত ধরে চলবে,
পাহাড়ে কেটে রাস্তাঘাট করা হয়েছে।
পাহাড় কেটে কেটে রাস্তাঘাট করা আছে।
খোলা থাকবে। তো যাই ওখানে গিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখাবো সেগুলো।
উপরে পাহাড়, দোকানের উপরে পাহাড়।
কি সুন্দর দৃশ্য! আমরা পাহাড় থেকে এখন নিচের দিকে নামছি। We are on the way, একটু ডাউন হিল রোড ফলো করে যাচ্ছি স্মার্ট বাসে করে। আসলে এই ফুকেট শহরটা পুরো পাহাড়ের গায়েই অবস্থিত মোটামুটি, এবং সেই সাথে রয়েছে সমুদ্র তীরবর্তী স্থানসমূহ, রয়েছে অনেকগুলো বিচ। রাতের দিকে যাব সেই সমস্ত জায়গাগুলো দেখতে। আমরা যাচ্ছি টি পাটং থেকে ওনতাও। পার হেড ভাড়া পড়বে ফিফটি ভাট, পঞ্চাশ ভাট। কাথু পুলিশ স্টেশন।
কাটা কাটা খাবো না।
এই হাঁটতে হাঁটতে এলাম আমরা, ওই স্মার্ট বাস থেকে নেমেছি, নেমে এলাম হচ্ছে ওনতাওয়ে, এবং ওনতাও থেকে তমিনন ওন বলে একটা জায়গা, সেখানে যাব। তা যাওয়ার পথে খিদে পেয়েছে, এখন প্রায় দুটো পনেরো বাজে, কিছু খেয়ে নিই। খাবার, থাইল্যান্ডের খাবার, কী ধরনের খাবার আছে দেখি। এই হচ্ছে হোটেল, বাহ বিচিত্র খাবার। বাবা, এখানে বাবা ভোলেনাথের মূর্তি, সুন্দর। এই এখানে এখানে কাজু, অনেক রকমের টফি, লজেন্স, এগুলো বোধহয় ওই মোল্ডেড পিনাট আছে, অনেক কিছুই। প্লেন রাইস, ডাল আর অমলেট, এটা বোঝাতেই প্রায় পনেরো মিনিট সময় চলে গেল।
দিয়েছি কিনা দেখো, ঘোড়ার ডিম দিবি না তো?
হুম, ডিম বললাম, ঘোড়ার ডিম দিয়ে দেবে না তো? দেখি কি দেয়।
এগ বুঝতে পারছি না, এগ মানে কি? Horse egg.
এটা হচ্ছে থাইল্যান্ডের এক হোটেলের খাবার, দুপুরবেলার খাবার। অন্য অনেক খাবার আছে, পাইনঅ্যাপল রাইস, অন্যান্য বিভিন্ন রকম রাইস, স্টিম রাইস, সে তো বোঝাতে পারলাম না, আর দেখে পোষালেও না, খেতেও পারবো না। তা প্লেন রাইস, ডাল আসছে, আর এই হচ্ছে অমলেট, আর এই একটা কি চাটনি, লঙ্কা দিয়েছে, তার মধ্যে সসের সসের মধ্যে ডোবানো আছে।
ওই দাও দি চাটনি বেদানা
রাইস তো বেশ ভালো, থাইল্যান্ডের রাইস।
ভেঙে দেখি রাইসটা ভালো, ওটা খাওয়া যাবে না।
এই খাবারের জন্য এত চামচ লাঠি ফাঠি নিয়ে একাকার কাণ্ড, যন্ত্রপাতি দিয়ে খাচ্ছি মনে হচ্ছে।
পাইনঅ্যাপেল রাইস খাচ্ছে ওখানে।
হুম, হাঁটতে হাঁটতে চলে এলাম বুদ্ধিস্ট টেম্পল। তো এই বুদ্ধিস্ট টেম্পলের এদিকে রয়েছে এই ওয়াট বলছে, যেটা ওয়াট মানে টেম্পল। এই হচ্ছে বুদ্ধিস্ট, থাই ভাষায় লেখা যায়। এখন মন্দিরটা বন্ধ। এদিকে একটা রয়েছে কমিউনিটি হল, আর উল্টো দিকে রয়েছে অসংখ্য যে বুদ্ধিস্ট ঘন্টা।
বুদ্ধ স্তম্ভ ঘন্টা এদিকে রয়েছে। সুন্দর জায়গা, আমরা এসেছি দেখতে। আর
ইনি এখানে ছবি তুলছেন, এখানকার যে স্টাইল ড্রেস পরে। ম্যাডাম, এই এখানকার স্টাইল, এই স্টাইলে এই ড্রেস পরে ছবি ফটোশুট করছে। Thank you, thank you.
এই থাইল্যান্ডের যে স্টাইল, এই স্টাইলটা কীরকম, ওই ঘরের ওপরের যে ছাদ, ছাদের পাশ থেকে ঠিক সেই দাড়ি পাকানোর মতো একটা টান আর কি।
পাখি ইয়ে, সাপের ইয়ে,
হ্যাঁ হ্যাঁ,
সাপের ছবি আছে।
হোটেলে খেয়ে, হোটেল বলবো না, ওই রেস্টুরেন্টে খেলাম, একশো কুড়ি ভাট করে নিল এবং এই বেরিয়েছি ঘুরে ফিরে। সবই থাইল্যান্ডের থাই ল্যাঙ্গুয়েজে লেখা, বুঝতে পারছি না কি এটা। Sermon hall monastery, Salatak Bat Buddhist temple. তবে যাই হোক, ভিউটা সুন্দর। ঘুরতে ঘুরতে চলে এলাম। এটা কি লেখা আছে? Phuket old town. এখানকার বাড়ির স্টাইলগুলো হচ্ছে ঠিক পর্তুগিজ, sino portuguese architecture, সেগুলো নিয়ে তৈরি। এই যে দিবুক ওয়াকওয়ে ফুকেট, প্রচুর দোকানপাট, কারেন্সি এক্সচেঞ্জ। এখান থেকে দেখেন দেখি যদি ভালো ই হয় তাহলে নিতে পারবেন।
পুরোনো পুরোনো লাগছে, পুরোনো জামা লাগছে।
অমৃতসর, এটা অমৃতসর রেস্টুরেন্ট, ভারতের রেস্টুরেন্ট। এখানে এলে মনে হবে যেন পর্তুগালে এসেছি। এখানে স্টাইলগুলো এরকম, বাড়ির স্টাইলগুলো পুরো পর্তুগাল স্টাইল,
বন্ধুরা, আমরা যে মার্কেটটিতে এসেছি এটি পাটং থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে অবস্থিত।
বাড়ির স্টাইলগুলো তাই।
নাম হচ্ছে debuk road বা ডিবাক রোড যাই বলি। এই রোডের পাশে রয়েছে আরেকটি লেন, নাম thalang road, এখানেও রয়েছে অসংখ্য দোকানপাট, শপিং মল, সেই পুরনো সিনো পর্তুগিজ স্টাইলের আর্কিটেকচার এবং এই ধরনের বাড়ি। তো এখানে প্রচুর দোকানপাট তো রয়েছেই, এখান থেকে সুলভ মূল্যে বার্গেনিং করে অনেক জিনিসপত্র কেনাকাটা করা যায়। এই জায়গাটি মোটামুটিভাবে কেনাকাটা করার জন্য একটি ভালো জায়গা।
এই যে কোকোনাট ফর্টি ফর্টি, বাবা মনে হচ্ছে যেন এর মধ্যে গ্লুকোজ মিশিয়ে দিয়েছে কেউ।
তৈরি করে দেবে না?
এত সুন্দর মিষ্টি নিলে হচ্ছে, লেখা আছে পঁয়তাল্লিশ ভাট, বার্গেনিং করে পাঁচ ভাট কমিয়ে দিলাম, তিনটে তিন চারে বারো একশো কুড়ি ভাট। দেখি নাই কিনা। হুম, সুন্দর লাগছে বেশ। আর এক ঘটি জল হয়ে যাবে। থাইল্যান্ডের ডাব, থাই ডাব,
বন্ধুরা, শহর থেকে একটু দূরে এসে এই পুরনো আদলের যে বাড়িঘরগুলি রয়েছে এবং বেশিরভাগটাই সেগুলি শপিং মল, পরিষ্কার পরিচ্ছন্ন, জনসমাগম ভালোই রয়েছে। এখানে এসে একটি ঘন্টা যদি ঘুরে ঘুরে আপনি দেখেন, প্রয়োজনীয় জিনিসপত্র যদি কেনার ইচ্ছা থাকে যদি কেনেন, তাহলে এই জায়গাটিতে ভালোভাবেই সময় অতিবাহিত করা যায়। আমরা অনেকটা সময় এখানে অতিবাহিত করলাম।
Durian flavour.
Asian অনেক দেশগুলি ঘোরার সুবাদে দেখেছি এখানে আমাদের যেমন ছোট ছোট মল হয়, এখানেও রয়েছে seven eleven store, two dollar shop, স্বল্প মূল্যের দোকান যেগুলো আছে, সেরকমই ধরনের এই অঞ্চলটিতেও রয়েছে। এখানে সব রকমের পসরাই আছে, একটু দাম দর করে নিতে হবে আর কি।
চারিদিকেই দোকান, অনেক দোকান দেখা হলো। আজকে আর কিছু কেনাকাটা করব না, আমরা পরশু দিন যাব, সেদিন কিছু কেনাকাটা করে নিয়ে যাব।
বন্ধুরা, এখন স্মার্ট বাসে করে আবার ফিরতে হবে গেস্ট হাউসে। বিশ্রাম নিয়ে রাত্রিবেলায় বেরোবো ফুকেটের নিকটবর্তী সমুদ্র সৈকত এবং নাইট লাইফ উপভোগ করতে। তো বন্ধুরা, পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল।